হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম আমার মামার শশার প্রজেক্টে শশার কি অবস্থা, শশার গাছের কি অবস্থা, শশার বাজার মূল্য কীরকম সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা শশা ক্ষেত। শশা ক্ষেতে প্রচুর শশা ধরেছে এবং আপনারা যদি দেখেন যে গাছের অবস্থা ভালো আছে, গাছের কন্ডিশন ভালো আছে এবং প্রতিটি গিটে গিটে তথা মাটি থেকে আগা পর্যন্ত শুধু শশা আর শশা। শশার সাইজগুলো ভালো, যেহেতু চার পাঁচটা হারভেস্ট হয়ে গেছে সেহেতু একটু আঁকা বাঁকা আসতেছে, যেহেতু গাছের বয়স হয়ে গেছে। আপনারা জানেন যে এই শশার মধ্যে আমার মামা করলা রোপণ করেছে, করলাও মাশাআল্লাহ অনেক ভালো, করলার মাচা দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। তাই আর যে কয়দিন টানা যায়, যেহেতু বাজার মূল্য ভালো, আপনারা জানেন যে জায়গা ভেদে বা স্থান ভেদে শশার বাজার মূল্য অনেক বেশি, কোথাও তেইশশো টাকা, কোথাও দুই হাজার টাকা, কোথাও বারোশো পনেরোশো এর মধ্যে। কারণ যেহেতু আপনার রমজানের ঈদ চলে গেছে, প্রচুর শশার দাম এবং প্রচুর শশা লাগে, তাই শশার বাজারে আগুন লেগেছে। প্রতিটি শশা আপনার অনেক দামে বিক্রি হচ্ছে। প্রতি মণ শশা জায়গায় জায়গা ভেদে দুই হাজার, বাইশশো, পনেরোশো টাকা বিক্রি হচ্ছে। আপনারা যারা শশা রোপণ করেছেন, যারা হারভেস্ট করতেছেন, তাদের এখন হচ্ছে যে তাদের শশায় আগুন লেগেছে। তাই আপনারা আপনাদের শশাতে যাতে শশার গাছ অনেকদিন লাস্টিং করে সেই হিসেবে আপনারা শশার যত্ন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শশার গাছের কোনো মানে কোনো রকম ভাইরাস বা কোনো কোনো ধরনের রোগবালাই নাই। প্রতিটি শশার গাছ সতেজভাবে বেড়ে উঠছে। প্রতিটি শশাতে গিটে গিটে শশা ধরতেছে এবং শশার আগালের সাইজ বা শাখা প্রশাখার সাইজ ভালো। এবং আপনারা যদি দেখেন যে শশা গাছের যে রোগগুলো ধরে, আপনার ডাউলি মিল্কি বলেন আর কোকড়ানো বলেন, কোনো আপনার রোগ এখানে নাই, একদম সতেজভাবে বেড়ে উঠতেছে। যেহেতু এটা হচ্ছে আপনার হাইব্রিড মেসি জাত। আপনারা জানেন যে মেসি হচ্ছে শীতকালের একটি জাত। শীতকাল প্লাস আপনার গরমকাল উভয় কালে মেসি আবাদ করা যায় বা চাষ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে শশা, শুধু শশা আর শশা, মাটি থেকে আগা পর্যন্ত তথা পুরো মাচায় শশা ভর্তি রয়েছে। আপনারা যারা মেসি আবাদ করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের মেসির ফলন কীরকম হয়েছে। আমার মামা যেহেতু মেসি লাগিয়েছে, যেহেতু এটা শীতকালে লাগিয়েছে, এখন গরমকাল চলে আসছে, তাই মেসির ফলনও ভালো, বাম্পার ফলন, দামও বাম্পার। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছের অনেক শশা, অনেক শশা ধরেছে এবং প্রতিটি গিটে গিটে শশা। আর আপনারা যদি লক্ষ্য করেন যে মেসির কোনো রোগবালাই নাই, যেহেতু আমাদের এদিকে মালচিং দিয়ে আবাদ করা হয় না, মাটিতে আবাদ করা হয়, সেহেতু আমার মনে হয় একটু ফলন কম। আর যারা মালচিং দিয়ে আবাদ করে তাদের ফলন বেশি, গাছের চেহারা ভালো এবং গাছ অনেক দূর পর্যন্ত বৃদ্ধি পায়। আমাদের এখানে মালচিংয়ের তেমন প্রচলন নাই, কিছু কিছু জায়গায় প্রচলন আসতেছে। আমার মনে হয় ধীরে ধীরে আমরা সবাই মালচিং দিয়ে আবাদ করব। দেখেন আপনারা যদি দেখেন যে আপনাদের দেখাচ্ছি গাছের চেহারা ভালো, গাছের রোগবালাই নেই। আপনাদের পুরো ক্ষেতটা আমি দেখাচ্ছি অনেক সুন্দরভাবে, পাতাগুলো সবুজ, কোনো হলুদ বর্ণের পাতা নাই এবং প্রতিটি গিটে গিটে ফল ফুল চলে আসছে। অলরেডি চার পাঁচটা হারভেস্ট হয়ে গেছে, প্রচুর দাম পেয়েছে, বাইশশো তেইশশো টাকা মন পেয়েছে আমার মামা। আপনারা দেখেন যে প্রতিটি গিটে গিটে শশা, শশা অলরেডি হারভেস্ট করা যায়, প্রচুর শশা ধরেছে খেতে। এখনও অনেক জুল আজকে বা কালকে তোলে অনেক শশা তুলতে পারবে।
দেখাই আমি আমি মাঝে লাইভে কথা কই।
আপনারা যদি দেখেন যে শুধু শশা আর শশা। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।